কত ফুট পর্যন্ত পাওয়া যায় সিঁড়ি?
মানে 11 ফিট পর্যন্ত সিঁড়ি পাওয়া যায়।
নিম্নে কত কত ফিট?
সর্বনিম্ন 7 ফিট, 6 ফিটও হয়, আমি 6 ফিট বানাইনি আর কি।
11 ফিট থেকে সর্বনিম্ন 7 ফিট পর্যন্ত সিঁড়ি আছে।
7 ফিট।
যদি কেউ কারখানায় এসে সরাসরি পাইকারি দামে কিনতে চান তাহলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। সিঁড়ি তৈরি করে এবং হাত দিয়েও সিঁড়ি তৈরি করে। আপনারা যদি কেউ এখান থেকে পাইকারি সিঁড়ি নিতে চান বা কিনতে চান, আপনাদের যত পিস লাগে আপনারা এখান থেকে নিতে পারেন।
9 ফিটের একলা হলো 325 টাকা, 10 ফিটের 460।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি সিঁড়ি যেখানে বানায় কারখানাতে চলে এসেছি। আমার 4-5টা সিঁড়ি লাগে টিনের ঘরের জন্য, তো আমি সরাসরি কারখানাতে চলে এসেছি। দেখতে পারতেছেন আমি কারখানার থেকে সিঁড়ি নেব। মনে করেন এখানে কারখানার থেকে যেখানে বানায় এখানে দাম কম নেবে, বাজারের দোকানের দাম যদিও বেশি নেয় তার তুলনায় 10-20 টাকা কমে নেবে। এখানে ওই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি, এখানে আছে 11 ফুট থেকে শুরু করে 8 ফিট 6 ফিট পর্যন্ত সিঁড়ি বা খুঁটি আছে। এই সিঁড়িগুলো কিন্তু অনেকে টিনের ঘরে লাগায় বা অন্যান্য কাজে ব্যবহার করে। যারা দেশ গ্রামে থাকে তারা অবশ্যই জানবেন যে সিঁড়িগুলো আপনারা কিসে ব্যবহার করেন। যারা হয়তো শহরে থাকে তারা হয়তো বুঝবে না বা জানবে না। তো দেখতে পারতেছেন 9 ফুটি সিঁড়ি, 10 ফুটি সিঁড়ি, 11 ফুটি সিঁড়ি এখানে আছে। আমরা এখানে আসছি 5টা সিঁড়ি নেওয়ার জন্য। তো আমরা এখন সরাসরি ভাইয়ের সঙ্গে কথা বলবো, যে কারখানার মালিক তার সঙ্গে কথা বলবো, দেখি কত টাকা পিস চাই সিঁড়িগুলো। ভাইয়ের কাছে চলে এসেছি। তো ভাই আপনি 11 ফুটি সিঁড়ির দাম কত রাখেন আর 10 ফুটি বা 9 ফুটি সিঁড়ির দাম কত রাখেন একটু যদি বলতেন।
9 ফিটের একলা হলো 325 টাকা,
9 ফুটির দাম 325 আর 10 ফুটি সিঁড়ির দাম
10 ফিটের 460,
460 টাকা হয়েছে 10 ফুটি সিঁড়ি আর 11 ফুটি সিঁড়ি।
11 ফিট হলো 470, 80 এরকম বিক্রি করি।
আচ্ছা, তাহলে শুনতে পারলেন রেটটা। আর এখানে আপনার কত ফুট পর্যন্ত পাওয়া যায় সিঁড়ি?
মানে 11 ফিট পর্যন্ত সিঁড়ি পাওয়া যায়।
নিম্নে কত কত ফিট?
সর্বনিম্ন 7 ফিট, 6 ফিটও হয়, আমি 6 ফিট বানাইনি আর কি।
11 ফিট থেকে সর্বনিম্ন 7 ফিট পর্যন্ত সিঁড়ি আছে।
7 ফিট।
যদি কেউ কারখানায় এসে সরাসরি পাইকারি দামে কিনতে চান তাহলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ভাইয়ের ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর দ্বিতীয় কথা, ভাইয়ের কারখানার ঠিকানাটা যদি ভাই একটু বলতেন, কিভাবে যদি কেউ আসতে চায় কিনতে চায় পাইকারি রেটে, ঠিকানাটা বলেন।
নবদিগঞ্জ বাজার, নবদিগঞ্জ বাজার থেকে উত্তর পাশে শান্তির মোড়।
নবদিগঞ্জ বাজার থেকে উত্তর পাশে শান্তির মোড়, যে কাউকে বললে দেখা দেবে ভাইয়ের মাহফিলের মা পিলের কারখানা শান্তির মোড়।
হ্যাঁ, মা পিলার কারখানা, শান্তির মোড়।
এখানে এসে ওখানে দেখবেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে ফোন করলে হবে, বা গেটে এখানে মেন গেটেও নাম্বার লেখা আছে, ফোন করলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আপনাদের পাইকারি রেটে দাম ধরবে, যত পিস পিলার লাগে আপনারা নিতে পারবেন এখান থেকে। ভাইয়ের কারখানা এটা। আমি যদি আপনাদের একটু দেখাই যে বানায় কোথা থেকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে মিক্সার মেশিন, এখানে বালু, খোয়া, সিমেন্ট এখানে মিক্সার করা হয়। মিক্সার করে তারপর পাথর আর বালু, সরি আমার বলতে ভুলে গেছে, পাথর আর বালু মিক্স করে এখানে বানানো হয়।
খোয়া না, শুধু পাথর আর বালু।
এই যে দেখতে পাচ্ছেন মেশিন এখানে আছে, এখানে কিন্তু মেশিন আছে। যদি আপনারা কেউ সরাসরি কারখানার ভেতরে আসতে চান, আইসা পাইকারি রেটে সিঁড়ি নিয়ে যেতে চান, তাহলে যত পিস সিঁড়ি প্রয়োজন আপনার তত পিস সিঁড়ি দেবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরো মেশিন আছে। এখানে এটাকে কি মেশিন বলে ভাই?
এটা ভাইব্রেটর মেশিন।
এটা হচ্ছে ভাইব্রেটর মেশিন। এখানে মেশিনে সিঁড়ি তৈরি করে এবং হাত দিয়েও সিঁড়ি তৈরি করে। আপনারা যদি কেউ এখান থেকে পাইকারি সিঁড়ি নিতে চান বা কিনতে চান, আপনাদের যত পিস লাগে আপনারা এখান থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাইব্রেশন মেশিন। এখানে মনে করেন যে পাথর দিয়ে, সিমেন্ট দিয়ে, বালু দিয়ে সিঁড়ি বানানো হয়, আবার হাতে বানানো হয় সিঁড়ি। আমি ভাইয়ের এখান থেকে 5টা সিঁড়ি নিলাম। 5টা সিঁড়ির দাম 1600 টাকা হয়। বাইরে বাজারে রেট আছে 325 টাকা পার পিস মেশিনে বানানোটা। তো আমি এখানে সরাসরি কারখানায় এসেছি, আমার কাছে পার পিস 15 টাকা করে ছাড় দিচ্ছে, 310 টাকা করে এক একটা সিঁড়ির দাম ভাইয়া নিল। তো 5টা সিঁড়ি নিলাম, 1600 টাকা হয়। তো ভাইয়াকে আমি টাকাটা এখন গুনে দিচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। আমি 1500 টাকা দিলাম, আর 100 টাকা আমি পরে এসে দিয়ে যেতেছিলাম, তো ভাই দিতে রাজি হয়েছে।